মুরগির মাংস খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যায় তখন এই রেসিপিটা বানিয়ে ফেলো, কাজু আর গার্লিক দিয়ে, দারুণ খেতে হবে। দেখো কালার দেখো কি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এনেছি সানডে স্পেশাল গার্লিক কাজু চিকেন। কেমন লাগবে কি বলতো?
মারাত্মক খেতে হয়, মারাত্মক।
আজকে পেঁয়াজের থেকে গার্লিক যে মানে রসুনের পরিমাণটা খুব বেশি দেবো, ফ্লেভারটা মানে এখানে রসুনের ফ্লেভারটাই বেশি প্রাধান্য পেয়েছে। ভালো লাগে কিন্তু খেয়ে দেখবে, মানে একটু ডিফারেন্ট হলে না চিকেনটা ভালো লাগে। চিকেন আবার যেমন তেমন ভালো লাগে না, একটু ডিফারেন্ট হলে খেতে ভালো লাগে। পরোটার সাথেও যায়, আবার ভাতের সাথেও যায়। আজকে যে রেসিপিটা করছি সেটা সাধারণত অন্য ধরনের রাইস অথবা পরোটা দিয়ে খেতে ভালো লাগবে, বিশেষ করে রাতে পার্টিতে জমে যাবে। তো চলো শুরু করা যায়।
হুম।
চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করব, তার জন্য প্রথমে বলেছিলাম অনেকগুলো এখানে রসুন দিয়েছি। দেখো একটা রসুনের হাফ রসুন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কিন্তু পাকা। এই দুটোকে একসাথে থেতো করব, আর সাথে দেবো আদা। আদা থাকতে চাইছে না, বরাবরই আমার কাছে আদা পালিয়ে যায়। এরকম চার টুকরো আদা নিয়েছি, সব একসাথে থেতো করব। এই রেসিপিটাতে না কোনো বাটাবাটি নেই, কিন্তু অসম্ভব স্বাদ হবে। ঝামেলা নেই কিন্তু রান্নাটায়, শুধু একটু যে উপকরণগুলো দিচ্ছে সেগুলো পরপর দিতে হবে। রসুন আর কাঁচা লঙ্কাটা দেখো থেতো করে নিয়েছি পুরোপুরি। আর এখানে না যে থেতো করা যে মানে আদা খাঁচা আদা খাঁচা দানা দানা ওইটাই দরকার আছে, তার জন্য করেছি। আর এখানে নিয়েছি টক দই, একটা মাটির হাঁড়ি নিয়েছি, এর মধ্যে ঘন টক দই নিতে হবে। দেখো জল জলে হলে হবে না, এরকম একদম বসা টক দই নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমার 1300 মতো চিকেন আছে, সেই আন্দাজে আমি সমস্ত কিছু তৈরি করছি। আর এখানে যে থেতো করলাম তার হাফ যাবে এখন এখানে ম্যারিনেশনে, হাফ পরে কাজে লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিচ্ছি চিকেন মশলা। এবার এটাকে ভালো করে মাখাতে হবে। কালার ছেড়েছে দেখো,
হুম।
এখানে যে কালারটা হবে সেটাই চিকেনের গায়ে বুঝতে পারবে। এটা ভালো করে মাখিয়ে নিয়ে এইবার এখান থেকে আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো।
খেতে মারাত্মকই হবে।
খেতে খুব সুন্দর হবে। দেখো চিকেনের মধ্যে যে একটু ধোয়ার পর তো জল বেরোয়, সেই জলটা কিন্তু দরকার নেই, একদম যেন জল না থাকে সেইভাবে নিতে হবে। এইবার হাত দিয়ে আমি এটাকে মাখাবো, ভালো করে মাখাতে হবে যেন পুরো চিকেনের গায়ে এটা লেগে যায়। এটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। দেখো এটাকে 20 থেকে 25 মিনিট এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো উনুন ধোয়ানো হয়ে গেছে। আর বসিয়ে দিচ্ছি একটা কড়াই। আমাদেরকে বৃষ্টি শুরু হয়েছে, ওই দেখো পুকুর পাড় তো বড় বড় ফোঁটা পড়ছে।
হ্যাঁ, গুড়ি গুড়ি হয়ে। হুম।
বৃষ্টি শুরু হলে ভাল লাগে, কিন্তু আরো জোরে কথা বলতে হয়, কথাটা শোনা যায় না।
হ্যাঁ
বৃষ্টির আওয়াজ এখানে তো অ্যাসবেস্টার, তো আওয়াজটা পুরো ক্যাচ করে নেয়।
হ্যাঁ
এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করছি। প্রথমে না তেলটা গরম হোক, তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। পেঁয়াজগুলোকে লম্বা লম্বা স্লাইস করে কেটেছি, দেখো একদম জিরে জিরে করে। রোববার হলেই মনে একদম আনন্দ,
হ্যাঁ, মাংস একটু খেতেই হবে।
বেশ হ্যাঁ একদম জমিয়ে, বাঙালি বলে কথা।
সত্যি আমরা সারা সপ্তাহ সেরকম মাংস খাইও না, মাছ ডিম চলে, কিন্তু রোববারটা একটু মাংস না হলে জমবে না।
আমরা কি খাই তোমরা জানো তো,
হ্যাঁ, তাও ঠিক।
আমার তো ভিডিও একদিনও বন্ধ নেই, প্রতিদিনই চলে।
না,
প্রতিদিন কি খাই তোমরা জানো তো।
যেটাই তোমার সঙ্গে শেয়ার করা হয় সেটাই আমরা খেয়ে ফেলি।
হ্যাঁ, এবার এটাকে ভালো করে ভেজে নেব। আকাশ ডাকছে ওদিকে।
হ্যাঁ,
পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখো লাল হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তেলটা এরকমভাবে ছেঁকে তুলবে, যতটা তেল না তোলা যায়, না তেলটা কাজে লাগবে। পুরো এরকম লাল করেই ভেজে তুলতে হবে।
যতটা তেল বাঁচানো যায়, যতটা তেল বাঁচানো যায়, মানে কম টানা যায়, বেকার তুললে লাভ নেই তো।
হ্যাঁ না বাঁচানো না, এক্সট্রা তেল তুলে এই তেলেই তো রান্না হবে।
হ্যাঁ।
আর অল্পটুকু তেল দেবো, বেশি না, একদম অল্প। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ আর দারচিনি, আর দিচ্ছি কটা গোলমরিচ, গোটা গোলমরিচ। আর এর মধ্যে যে অর্ধেক দিয়েছিলাম আমি ম্যারিনেশনে, আর যে অল্প আছে সেটা দিয়ে দিচ্ছি তেলে। এই যে থেতো করা যে ব্যাপারটা না, এই থেতো করা জিনিসটা দিলে বেশি সুন্দর খেতে লাগে, অন্যরকম স্বাদ হয়ে যায়।
হুম
এটা বেটে দিলে হবে না। এবার এটাকে ভালো করে ভেজে নেব। গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুনের।
হুম, খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে ভাজা।
রসুনটা দেখো সব পুরো একদম খুব ভালো করে ভাজা গেছে, রসুনের কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কাজুটা।
কাজুটাকে হালকা ভেজে নেব, এতে কি হয় কাজুর একটা স্বাদ বেড়ে যায়। এমনি কাঁচা কাজু দিলে বেটে দেওয়া যায়, সেটাকেও ভাজতে হয় কিন্তু, কিন্তু দিলে গোটা একটু ভেজে নিতে হবে। একটুখানি ভেজে নিয়েছি। এইবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। ধরে ঢেলে দিই,
হ্যাঁ, আসল জিনিস চলে যাচ্ছে।
এখনও আছে, পুরো মাটির হাঁড়ি তো পুরো একদম আটকে গেছে।
আটকে গেছে।
হ্যাঁ, এটা পরে ধুয়ে দেবো। এবার এটাকে কষাতে থাকবো। কি বলতো, চিকেন বিশেষ করে মটন মানে মটনের কথা বলছি না, চিকেনের কথা। চিকেন একটু মানে বদল করলেই, মানে রান্নার পদ্ধতি যদি বদল করা হয়, উপকরণ বদলে হ্যাঁ উপকরণ বদলে দেওয়া যায়, তাহলে কিন্তু খেতে অপূর্ব লাগে।
আর একটু মশলাপাতির, হ্যাঁ। হুম, স্বাদ বদলে যায়।
বিশেষ করে এগুলো তো ব্রয়লার মুরগি, একটু অন্য ধরনের খেতে লাগে। দেশি মুরগি কি আলু দিয়ে ঝোল করলেও ভালো লাগে, দেখবে খেয়াল করে। তো এটাকে ভালো করে কষাতে হবে। দেখো 5 থেকে 6 মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি। এবার সমস্ত মশলাপাতি, এখনো কিন্তু মশলাপাতি যায়নি, মশলাপাতি অ্যাড করতে হবে।
হুম,
এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, এবার ওপর থেকে এই পেঁয়াজগুলো দিয়ে দেবো আলাদা করে।
মারাত্মক স্বাদ হবে।
দুরকমভাবে পেঁয়াজটা যাচ্ছে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো,
একটু মিষ্টি মিষ্টি হয় মনে হয় রেসিপিটা।
না ঠিক মিষ্টি বলা যাবে না, তবে স্পাইসি হবে।
মিডিয়াম। হ্যাঁ।
এটা হলো ঝাল লঙ্কার গুঁড়ো। ওখানে ম্যারিনেশনে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো এখন দিচ্ছি এই 1.5 চামচ মতো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব অল্প, 4 ভাগের 1 ভাগ, একটা চামচের, একদম অল্প। এই রেসিপিতে হলদে হবে না। এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। লবণের এখনো দেখা নেই,
হুম,
লবণটা দিচ্ছি একটু পরে থেকে থেকে।
দিলে জল ছেড়ে দেবে তো আবার।
হ্যাঁ, এমনি তো চিকেন থেকে জল ছেড়েছে, তারপর আবার দই দিয়ে ম্যারিনেট করা আছে, জল ছাড়বে, দই লবণটা পরে দেবো।
হুম।
দেখো কতটা মজে আসছে আস্তে আস্তে, এখনো কেন বলতো তাকিয়ে আছে, লবণ পড়েনি তাই
হ্যাঁ, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে বেশ।
গন্ধ তো বেরোবে। দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজটা।
সত্যি লবণের কি ভূমিকা!
লবণ ছাড়া সব মাটি, সব দাও,
সব দাও, কিন্তু লবণটা না দিলে কোনো ব্যাপারই না।
এটাই সত্যি কথা। এবার দিচ্ছি জায়ফল। এবার একটা জায়ফল নিয়েছি, এটাকে ঘষে দেবো। এই যে ফ্লেভারটা অপূর্ব লাগে। দেখবে আমি কিছু কিছু রান্না ইউজ করি, তোমরা খেয়াল করে দেখবে, সব রান্নায় নয়, কিছু কিছু রান্না, স্পেশাল রান্নাগুলো আমি এটা ইউজ করে থাকি।
হুম।
দেখো গুঁড়ি গুঁড়ি হয়ে পড়ছে।
হুম।
কতটা হয়ে গেল।
<chuckles>
এইবার দিয়ে দিচ্ছি, গন্ধ পাচ্ছিস?
হ্যাঁ।
এবার দিয়েছি লবণ। আমি কিন্তু ভিডিও চলাকালীন ওর সাথে কথা বলি, তুই বলে, আমার ছেলে তো, তোমরা কিছু মনে করো না কিন্তু।
হুম। না, ওরা ভাববে না যে ওদের বলছো, ওরা জানে, হ্যাঁ আমাকে বলছো।
এটা না একদম গা মাখা না না, ওদের কেন, ওরা আমার প্রিয়জন, একদম প্রাণের জন।
<chuckles> এবার একটু মজবে নাকি, লবণটা পড়েছে।
হ্যাঁ, লবণ পড়লেই বলে না, জোকের মুখে চুন নুন, আর চুনের মুখে কি বলে জল, দিলে একদম মজে যায়।
<chuckles> হ্যাঁ, তাই ভাবি জোকে মুখে চুনকি করে পড়ে।
চুন জল ছাড়া রাখবে ও মরে যাবে, জোকের মুখেও নুন দেয়, চুন নয়।
<chuckles> হ্যাঁ।
এবার আরও কষাতে হবে এটাকে। এটা পুরো কি বলতো, বেশি জল পড়বে না, একদম মাখা মাখা একটা রেসিপি।
হুম।
এর মধ্যে এই কষানোর মধ্যেই যা হবে। দেখো তেল ছেড়েছে কেমন, কষানো চলছে।
হুম। গন্ধে তো আমি পাগলই হয়ে যাচ্ছি।
এটা এমনভাবে কষাতে হবে না যাতে বেশি জল পরে দিতে না হয়।
<chuckles>
তো বোনলেস নয়, এটা তো হাড় আছে, তার জন্য সেইভাবে কষাতে হবে।
হুম। হুম।
ভেতরে হাড্ডি শুদ্ধ যেন সেদ্ধ হয়ে যায়।
<chuckles>
কালার ছেড়েছে দেখেছো কি সুন্দর।
হ্যাঁ।
এখানে কি বলতো, হলুদটা দেওয়ার দরকার নেই, নাম মাত্র হলুদ দিয়েছি।
না।
তোমরা যদি চাও হলুদ ছাড়াও করতে পারো, আমি তবে সামান্য একটুখানি হলুদ দিয়েছি। এটা আরও কষাতে হবে পুরো, কি বলতো মানে 90% সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
আর একটুখানি জল দেব পরে, এখনো কষানো চলবে।
এখনো মনে হচ্ছে ঝাঁপিয়ে পড়েছি। <chuckles>
হ্যাঁ, অনেক সময় কি হয়, যারা একটু মাংস খেতে ভালোবাসে না, তারা এই যে কষানো চিকেন খেতে খুব ভালোবাসে। এটা কিন্তু পুরো হয়নি, তাও আমি অনেককে দেখেছি, আমার ছোট বোন খুব ভালোবাসতো, ওর কথা সবসময় মনে এসে যায় যখনই চিকেন কষাতো। এইখান থেকে আলু আর চিকেনটা সেদ্ধ হয়নি, মানে খাবার মতো হয়নি, সেদ্ধ হয়েছে, ওইখান থেকে তুলেও টেস্ট করতো, বলে দিদি এটাই তো ভালো লাগে।
হুম।
আর এটা তো সেদ্ধ হয়নি, বলে না অনেকটা খাওয়ার মতো হয়ে গেছে। পুরো কষাতে কষাতে কড়াই থেকে তুলে খাওয়া, ওটা কেমন খাওয়া আমি জানি না, তবে অনেকে ভালোবাসে। জল দেওয়ার আগে পর্যন্ত দেখো কালার ছেড়েছে না, এই মশলা মাখা চিকেন অনেকেরই ভালো লাগে।
হ্যাঁ।
ওই যে আরেকটা অফিস থেকে সমানে বলছে ঝাঁপিয়ে পড়ি ঝাঁপিয়ে পড়ি।
<chuckles>
দেখো পুরো কষানো রেডি হয়ে গেছে, পুরো একদম দেখেই বুঝতে পারছো, একদম মনে হচ্ছে না পুরো রেডি হয়ে গেছে।
হুম।
কিন্তু একটু জল দিতে হবে, কিন্তু কি বলতো জল দেওয়ার পরে এইরকম মানে চেহারাটা এরকমই আসবে। এবার ওপর থেকে না একটা হালকা গ্লেজ দেবে, দেখতে পাবে? এরকম চিনি দেবো, যেটা হানি দিলেও হয়, আজকে আমি চিনি দিচ্ছি অল্প, বেশি না।
সাথে সাথে বুঝতে পারবে।
চকচক করা শুরু করে দেবে, চকচক করা।
এটা হানি অথবা চিনি দিলে হয়। দেখো তফাৎটা বুঝতে পারছো?
হ্যাঁ, ব্যাপক লাগছে।
মন চাইছে না জল দিতে নাকি?
হুম,
একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার দরকার নেই, যা যা জিনিস পড়েছে।
মারাত্মক হয়ে গেছে।
আর এখানে যে ম্যারিনেট করার পর বলেছিলাম না ভাণ্ডটা একটু ধুয়ে দেবো, এই হাঁড়ির মধ্যে যা লেগে আছে আমি কিছুই নষ্ট করি না, এই জলটাই দিয়ে দেবো। কালার ছেড়েছে দেখো। আর একটু জল যাবে অল্প।
সেদ্ধ প্রায় হয়ে গেছে, হাড্ডি সেদ্ধ নাকি এখন?
হ্যাঁ, ওই ভেতরে যে হাড় আছে
হুম,
তার জন্য। এবার এটাকে ফুটতে দেবো। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে একদম বসে যাবে।
এখনই তো অনেকটা বসে গেছে।
হ্যাঁ, এই ঝোল বলে কিছু থাকবে না।
তো পরোটা দিয়ে তো একটু ঝোল হালকা লাগে, গ্রেভি ওইটাই থাকবে।
এটাকে ঝোল বলে না, হালকা গ্রেভি হয়ে।
হ্যাঁ, এটা গ্রেভি বলে ওটাকে।
হ্যাঁ, এটা একদম বসে যাবে যখন ঠান্ডা হবে।
হুম।
এটা গরম আছে তাই এখনো তো ফুটছে টকবক করে।
হ্যাঁ,
যখন ঠান্ডা করে নামিয়ে রাখবে দেখবে একদম বসে যাচ্ছে। এর থেকে বেশি শুকালে কি বলতো ড্রাই হয়ে যাবে।
দেখতেও মারাত্মক হয়েছে।
হ্যাঁ দেখো রেসিপিটা শেষ করলাম, এখানেই শেষ হয়ে গেল রেসিপিটা। আমি যেভাবে করলাম সেভাবে করো, একবার হলো ট্রাই করো, ভালো লাগবে কিন্তু। একটু ডিফারেন্ট টাইপের চিকেন খেতে ভালোই লাগে। আর রসুনটা একটু বেশি দিও, যেটা আমি দিলাম।
হুম।
ট্রাই করে কমেন্ট করো আর এটা শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও। রোজকার কবিতা বলি যেমন আমি কবিতা বলে দিচ্ছি। আজকের মতন টাটা দিচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও রেসিপি পেতে।